সোলার প্যানেল ইনস্টলেশন ফ্রি করাইবো, ঠিক আছে? এটার যে টাকাটা, এটা বেনিফিশিয়ারির অ্যাকাউন্টের মধ্যে ডাইরেক্ট ঢুকে যাবে। দেখো, আমরা এখানে হালকা যদি একটু বৃষ্টি হয় তাহলে কিন্তু কারেন্ট যায়, ঠিক আছে? তো কারেন্ট যাওয়ার মেইন রিজনটা কি তা, ঠিক আছে, ওইটা কিন্তু আমরা সবাই জানি না। তো দেখো, বৃষ্টি হইলে, ঝড় যদি হয়, তুফান যদি হয়, তাহলে কি হয়, রাস্তার সাইডে যে গাছগুলো থাকে ওই গাছগুলো তারের মধ্যে পড়ে, পড়লে কি হয়, ওই লাইন কাটা হয়, ঠিক আছে? তারপর যখন আবার গাছ সরানো হইব, তারপরে মানে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে যখন লোক যাইব, গিয়া গাছ সরাইব, সব কিছু দেখবো লাইন ঠিক আছে, তারপরে আবার লাইন দেওয়া হয়। আর এর মধ্যে আমরা শুধু স্ট্যাটাস দিই কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট কেরায় না, তারা কি কাজ করে না ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক, ঠিক আছে? তো দেখো, ব্যাপারটা হইলো, যখন কয়েকদিন আগের কথাই কইতেছি, রাস্তার সাইডে যে গাছগুলো থাকে বা কারেন্টের ইলেকট্রিক লাইনের সাইডে যে গাছগুলো থাকে, কয়েকদিন আগে যখন ওই গাছগুলো কাটা হইতেছিল, ঠিক আছে, তখন আমরাই পোস্ট করতেছি যে খুব গরম, গাছ কেটে কাটতেছে, আস্তে আস্তে দিন দিন পরিবর্তন হইতেছে, কয়েকদিন পরে গাছ থাকতো না, মরুভূমি হয়ে যাবো, ওইরকম সিচুয়েশন হইব। আমরাই কমেন্ট করছি, আমরাই শেয়ার করছি, ঠিক আছে, আমরাই পোস্ট করছি ওইরকম পোস্ট। তো দেখো, রাস্তার সাইডে যদি গাছ থাকে, যদি গাছগুলো না কাটা হয়, অবভিয়াসলি তুফান যখন আইব, গাছ গাছের মধ্যে তারের মধ্যে ওগুলো পড়বো, পড়লে কী হইব, লাইন কাটা হইব। তো আবার যেগুলো কাটাও না হয় তাহলে কী হইব, পড়বো। আর কাটলে আমরাই পোস্ট করবো গাছ কাটতে লাইতেছে, এরকম হইতেছে, এখন গরম বেশি, এই কারণে গাছ লাগাও, ঠিক আছে? তো দেখো, দুটোটাই গাছ কাটাও দরকার, আবার গাছ থাকাও দরকার, ঠিক আছে? তাহলে এখন গরম কি প্রবলেম তো হইতেছে, এখন এটা সলিউশন কি? তো এটা সলিউশন লাগে, এটার একটা সলিউশন আছে ভালো। তাহলে এটা কী করতে লাগবো, যদি তোমরা কোনো তোমার কাছে অন্য কোনো সলিউশন থাকে, ঠিক আছে, তাহলে আমারে জানাইও কমেন্ট করে। আর আমার যে সলিউশনটা এটা আমি কইতেছি কী করতে লাগবো। ওখানে গভর্নমেন্টের একটা প্ল্যান আছে, free solar solar panel installation free করাইবো, ঠিক আছে? ফ্রি বলতে মনে করো যদি এখানে বিশ হাজার টাকা তোমার খরচা লাগে, খরচা টোটাল এখান থেকে তোমার থ্রি পার্সেন্ট মনে করো দিয়ে দিব গভর্নমেন্টে, আর বাকিটা তুমি দিতেই, ঠিক আছে? তো এখানে তোমার সাবসিডি দেওয়া হইব, ফ্রি না অ্যাকচুয়ালি, বাট তোমার এখানে সাবসিডি দেওয়া হইব। ওইটা যদি সবাই বাড়িতে ইনস্টল করে লাই আমরা সোলার প্যানেল ইনস্টলেশন, তাহলে কী হইব, এবার গাছ পড়ুক আর যাই হোক, তাহলে মিনিমাম মনে করো আমরা বাড়িতে কিছু ব্যাকআপ থাকবো, বা সোলার রৌদ্র তো আছেই, বাস আমরা চলে যাবো গা। তো আমার মনে হয় যে সবার সেটাই করা দরকার, কারণ অযথা কমেন্ট করে তো লাভ নেই যে কারেন্ট নাই, কারেন্ট আইতেছে না, বা গাছ কাটি কাটতেছি, কোনো লাভ নাই। কারণ আমরাই গাছ কাটার পক্ষেও থাকি, আবার যখন তুফান হয় গাছ পড়ে তখন আমরাই আবার চিল্লাচিল্লি করি কারেন্ট কে রায়। তো আলটিমেটলি লাভ নেই চিল্লাচিল্লি করে, সবাই চিল্লাচিল্লি না করে সেটা সোলার প্যানেল ইনস্টল করো। আর এটার যে লিঙ্কটা অ্যাপ্লাই কীভাবে করবা ওইটা আমি দিয়ে দেবো। আর এটার যে টাকাটা, এটা বেনিফিশিয়ারির অ্যাকাউন্টের মধ্যে ডাইরেক্ট ঢুকে যাবে গা, মাঝখানে মিডল ম্যান ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে সাবমিট করলে, অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে সাবমিট করার পরে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টের মধ্যে টাকাটা ঢুকে যাবে। এখানে মিডল ম্যান কেউ নাই, কেউ নেতা বা কেউ কাছে যাইতে লাগতো না, ঠিক আছে? এটা অনলাইন স্কিম, ডাইরেক্ট অনলাইনে টাকা ঢুকে যাবে।